আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে একটি ভয়াবহ ও করুণ দুর্ঘটনা ঘটেছে, যার পরিণাম সত্যি ভাষায় প্রকাশ করার মতো না। খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক। একটা সুন্দর সাজানো গোছানো পরিবার নিমিষেই শেষ। আমরা সবাই পরিবারটির জন্য দোয়া করি যেন এই মুসিবত থেকে সহজে আল্লাহ পাক তাদের কাটিয়ে উঠতে সহায়তা দান করেন। আর আজকে আমরা জানবো এই বিয়ারিং প্যাড জিনিসটা আসলে কি বা কেন ব্যবহার করা হয়। সাথে চেষ্টা করব যতটুকু সম্ভব পারা যায় থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে বিষয়টি দেখানোর এবং আপনাদেরকে বোঝানোর। ঢাকা শহরের তীব্র যানজট থেকে রেহাই পেয়ে দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য বর্তমানে মেট্রো রেলের বিকল্প নেই। মেট্রো রেল স্টেশনের ভিতরে মানুষের উপস্থিতি দেখে বোঝা যায় ঢাকাবাসীর কাছে এই মেট্রো রেলের কতটা গুরুত্বপূর্ণ। তবে মাঝে মাঝে কিন্তু ঘটে এই মেট্রো রেলে ছোট বড় কিছু দুর্ঘটনা, যা সত্যি খুবই দুঃখজনক। এই তো কিছুদিন আগেই ঘটে গেল মেট্রো রেলের এক দুর্ঘটনা, যেখানে দেখা যায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে হয় ভয়ঙ্কর এক দুর্ঘটনা। এটি সেই বিয়ারিং প্যাড, বলা যায় ছোট্ট এই জিনিসটি যার উপরে দাঁড়িয়ে আছে বিশাল এই মেট্রো রেল। আসুন এখন আমরা জানবো এই বিয়ারিং প্যাড কি এবং কোথায় থাকে। বিয়ারিং প্যাড হলো এক ধরনের ইলাস্টোমেরিক রাবার ব্লক যা থাকে পেয়ার ক্যাপ আর গার্ডারের মাঝখানে। দেখতে সাধারণ হলেও প্রকৌশলে এটি একেবারেই অপরিহার্য। রাবার আর স্টিল মিশিয়ে বানানো হয় এই বিয়ারিং প্যাড। এর কাজ হচ্ছে পুরো গার্ডারের ওজন নিচের পিলারে পৌঁছে দেওয়া, একই সঙ্গে কম্পন ও তাপজনিত চাপ শোষণ করা। এক কথায় এটি হলো সেতুর কুশন বা বাফার জোন। আর এই বিয়ারিং প্যাড সাধারণত তিন ধরনের হয়ে থাকে। প্লেন ইলাস্টোমেরিক বিয়ারিং প্যাড, সাধারণ রাবার প্যাড, ছোট স্প্যানের ব্রিজে ব্যবহৃত হয়। ল্যামিনেটেড বিয়ারিং প্যাড, রাবার ও স্টিল প্লেট পর্যায়ক্রমে বসানো, ভারী লোড টেকসই ও নিরাপদ। পোর্ট বিয়ারিং বা স্ফেরিক্যাল বিয়ারিং, বড় বা বাঁকা ব্রিজে ঘূর্ণন ও ভারী লোড সহ্য করতে ব্যবহৃত হয়। বাংলাদেশে সাধারণত ল্যামিনেটেড ইলাস্টোমেরিক বিয়ারিং প্যাড ব্যবহৃত হয়। মেট্রো রেল বা ফ্লাইওভারগুলোতে সাধারণত এই ধরনের বিয়ারিং প্যাড ব্যবহৃত হয়। এই বিয়ারিং প্যাড আসলে কিভাবে কাজ করে সেটি আমরা এখন গ্রাফিক্সের মাধ্যমে জানার চেষ্টা করব। প্রতিটি ট্রেন, প্রতিটি কম্পন, প্রতিটি ধাক্কা সবকিছু প্রথমে আঘাত করে এই বিয়ারিং প্যাডে। গার্ডারের সমস্ত ওজন, ডেড লোড প্লাস ট্রেন চলার লাইভ লোড প্রথমে বিয়ারিং প্যাডের মাধ্যমে নিচের কংক্রিটে পেয়ার ক্যাপে যায়। তাছাড়া যখন ট্রেন বা গাড়ি সেতুর উপর দিয়ে যায় তখন সেতু সামান্য নড়ে, একে বলে ডিফ্লেকশন। এই নড়াচড়া বা কম্পন যদি সরাসরি কংক্রিটে লাগতো তাহলে পিলার বা গার্ডারে ফাটল ধরতো অল্প সময়ের মধ্যেই। বিয়ারিং প্যাড সেই ঝাঁকুনিটি সহনশীল করে দেয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, গরমে গার্ডার সামান্য লম্বা হয়, ঠান্ডায় আবার ছোট হয়।
এই তাপীয় প্রসারণের সময় গার্ডার যদি শক্তভাবে আটকানো থাকতো তাহলে পুরা সংযোগটাই ভেঙে যেত। বিয়ারিং প্যাড এখানেও সেফটি দেয়, এটা গার্ডারকে সামান্য নড়াচড়া বা রোটেশন করার সুযোগ দেয়। আচ্ছা, কি কি কারণে এই বিয়ারিং প্যাডের মাধ্যমে দুর্ঘটনা ঘটতে পারে বা দুর্ঘটনা ঘটে থাকে সেগুলো এখন আমরা জানব। এই দুর্ঘটনার সম্ভাব্য কারণ হতে পারে কয়েকটি। ইনস্টলেশনের সময় ভুল অ্যালাইনমেন্ট, প্যাডের পুরনো হয়ে যাওয়া বা ফাটল ধরা, পানির কারণে ভিতরে মরিচা ধরা অথবা সময় মতো পরিদর্শন না হওয়া। এই ছোট অংশটা যে কোনো একটি ত্রুটি পুরা স্ট্রাকচারকেই বিপদে ফেলতে পারে, আর দুর্ভাগ্যজনকভাবে তার মাসুল দেয় সাধারণ জনগণ। এই বিয়ারিং প্যাডেরও কিন্তু কিছু সুবিধা অসুবিধা আছে, অর্থাৎ সুবিধা যেমন আছে অসুবিধাও কিন্তু আছে। যেমন এই বিয়ারিং প্যাডের সুবিধার কথা যদি বলি তাহলে এটি ট্রেনের ঝাঁকুনি শোষণ করে, গার্ডারকে প্রসারিত ও সংকুচিত হতে দেয় এবং পুরো সেতুর স্থায়িত্ব বাড়ায়। তবে অসুবিধাও আছে, সময়ের সঙ্গে রাবার দুর্বল হয়, সঠিক ফিটিং না হলে প্যাড সরে যেতে পারে, আর রক্ষণাবেক্ষণের অবহেলা মানেই বড় বড় দুর্ঘটনার শিকার হওয়া। এখন আমরা কথা বলবো এই বিয়ারিং প্যাডের রক্ষণাবেক্ষণ এবং এর ত্রুটি সমাধান কিভাবে করা যেতে পারে। আসলে প্রতিটি সেতু বা মেট্রো লাইনের বিয়ারিং প্যাড নিয়মিত পরীক্ষা করা উচিত, প্রয়োজনে বদলাতে হয় আট থেকে দশ বছর পর পর। এখন অনেক ডিজাইনে লকিং সিস্টেম রাখা হয় যাতে প্যাড সরে না যায় বা নিচে না পড়ে। ইনস্টলেশনের সময় প্যাডের নিচে অ্যান্টি কোরোশন কোটিং ব্যবহার করা জরুরি যাতে মরিচা বা পানি ক্ষতি না করে। তাহলে বুঝতেই পারছেন, একটি ছোট রাবারের টুকরো যাদের উপরে দাঁড়িয়ে আছে পুরা মেট্রো রেল এবং আমাদের জীবনের নিরাপত্তা। সুতরাং আমাদের আরো সচেতন হতে হবে মেট্রো রেল রক্ষণাবেক্ষণে ও তাকে নিরাপদ যাতায়াতের মাধ্যম হিসেবে তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে। ভালো, সুস্থ ও নিরাপদ থাকার চেষ্টা করবেন। আর আজকের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ। আপনারা দেখছেন SadatTrip. আর আপনারা যদি এই ধরনের ভিডিও আরো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন এবং উৎসাহ দিবেন যাতে ভবিষ্যতে এই ধরনের অ্যানিমেশন নির্ভর এবং তথ্য নির্ভর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।